ঈসা আলাইহিস সালাম রওনা হচ্ছেন, ললিছে ফেটুয়া এগুয়ে আল হারিসুন মাহরুমুন, যেগু বেশি ফেটুয়া, যেগু দরকার বেশি খাইতে করি আফাফি করে, ইগু দুনিয়া তো বঞ্চিত, আখেরাতে বঞ্চিত। ফলক আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবীর লগ ইয়া রওনা দিছে, যার যাইতে আছে কতগুলি দূরে গেছে তো গিয়া ইয়া জিগাইলে আমি তো সফরও বার হইছি বা আমার তো লগে খানি লাগবো, আপনার আমার দূরে সফরও গেলে খানি লাগে, পয়সা লাগে। তারা লগরি রুটি লইয়া গেছে, নবী ঈসা আলাইহিস সালামের লগে এক রুটি, আর ইহুদি বেটায় লোক ললিছে তারও খানি আছে। ইহুদি বেটায় জিকে নবীরে, আল্লাহর নবী ফেটো উঠো লাগছে নি? বলে ওই রে বা লাগছে। আপনি রুটি আপনি কিতা খানির ইন্তজাম করছেন? বলে রে আমার লগে মাত্র একটা রুটি আছে। তার কাছে কিন্তু আসলে মূল দুইটা, বুঝছেন নি? ভাষাগত একটা বিষয় আছে। আমার তো সিলেটি, তারা রইল কি ভাষা দিয়ে মাতেন, আপনারা শুনতে বালা পায়। আমার এটা হয়ে গেছে কি সিলেটি হইলে বোঝা যায়, যেমন আপনি নারী হাঁটবার আগে যায় গিয়া দরকার আজামতির বাটো খাটিতা নারী হাটিতা, আমি নারী হাঁটার সময় আইলে বোঝা যায় আজামতি দ্বারা। তে গতিকে ও বেজাল ধরিলে হলে আবার আমার তা জারতা পারেন না, পারেননি, পারতা নাই। তো এর লাগি আল্লাহর দরবার শুক্রিয়া আদায় করি, আমরা আওয়া বোয়া হুনাহান রে আল্লাহ কবুল করতে হোক, আমিন। ইনো উলামায়ে কেরাম হলে বয়ানও দিছেন, আর আমি কুরআনের এক আয়াত পড়েছি, আর আলোচনা হইল ইন্নাল আবরার লাফি নাইম। যত মানুষে বালা কাম করবা, নেক কাজ করবা, নেককার হলরে আল্লাহ বালা জায়গাত রইবার টিকা দিবা, ঠিকানা দিবা, ইকা হইল জান্নাতুন নাইম। পড়ুকা সুবহানাল্লাহ। বাদ যে কাম করব, অন্যায় যত কাজ হইব, রাষ্ট্রদ্রোহী যত কাজ হইব, ইসলাম বিদ্রোহী যত কাজ হইব, এরা হইব গুনাগার। আর এই গুনাগার দে আল্লাহ রাব্বুল আলামিনে ঠিকানা কষ্টর জায়গা আল্লাহর জাহান্নাম দিবা। পড়ুকা নাউজুবিল্লাহ। তো এখন কো দেখতে দেখা গেছে, এখন দেখা গেছে এই দুনিয়াটা মানুষে আল্লাহ বিল্লাহ থাকি হরি যায় কি মানুষ হয়ে গেছেন কি এখন জালিম। কিতার লাগি মানুষের লোভ বেশি, মানুষের ইমান নষ্ট করে কয়েকটা দুশ্মন আমরা আছে। এক দুশ্মনের নাম হইল লোভ, আর এক দুশ্মনের নাম হিংসা।
এখন কিছু ওদের লুবি মানুষ যে এই নইলা দুনিয়ার কুকুর। হাদিস শরীফও আছে কিলাবুত দুনিয়া, এরা দুনিয়ার কুত্তা অথবা কুত্তি। তে দুনিয়ার কুকুরর একটা হিসাব আমি হইয়া আমি ওখান তো আপনারা বুঝাইয়া দেই, এ মানুষ ধ্বংস একিলা। নবী ঈসা আলাইহিস সালাম খালি হইল মানুষের তফসির করা। তফসির কিতা? তফসির শব্দের অর্থ হইল কি একেবারে বাঙ্গিয়া রেশা রেশা করিল, ও তার নাম হইল তাফসির। ইংরেজিতে এক্সপ্লেনেশন বা এক্সপ্লেইন, আর বাংলায় এটারে বুঝায় ব্যাখ্যা, আরবিতে হয় এটারে তাফসির। আমি যে আয়াত পড়েছি ওখান কিছু একজোড়া চিত্রাইয়া দেই, আপনারা বুঝবা। গাঁৱৰ মানুষ হলে বুঝতা নাই তো, আমি তো বাসা দিয়ে হইতাম পারবো। এই লোকটি অতি সম্ভ্রান্ত পরিবারের লোক। সম্ভ্রান্ত বানাননি হইতে পারবো হলটি, বহুত মানুষ আছে বানাবো তো পারবো না, অর্থ কিতা হইতে পারবো না। তো মুই আস্তা দিন সম্ভ্রান্ত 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 খালি তো শুনলাই, তো কি হইল? তো এখনকার জমানা খালি হলা চলছে। আচ্ছা হাসা নাই নি? ও আমি সেই আর কিছু চিত্রাইয়া দেই, আল্লাহ কবুল করুক, আমি। ঈসা আলাইহিস সালাম এক নবী। পৃথিবীর যত নবী হল আইছেন খেরুর এক রাতি পরিমাণ গুণা নাই। আমি বুঝাইতাম পারছি নি? আল আম্বিয়াউ মাসুমুন, যত নবী হল এরার একজোড়া গুণা নাই, আর যারার গুণা নাই এরা নবী হইবা। তে নবী ঈসা আলাইহিস সালাম ফতে দি রওনা হচ্ছেন। তে ফতে দি রওনা দেওয়ার লগে এমন এক ব্যবহার ধরি লইছে, ললিছে ফুসকুড়ায় গিয়ে লোকে ফুসকুড়া চিনছইনি খাইতে পারি যে একটা এমনি আহা কে বড় আল্লাহ কুমুত্তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি ফাইবার লাগি খাইবার লাগি মানুষে আফাফি জাফ জাফি করে। আমার আল্লাহ কয় নতক্ষণ পর্যন্ত তারই লিপসা লোভ যাইত নাই যত বইল মানুষটা খবরও গেছে না। মনতা মনি চাব মন দি শুনইন যদি আমার এগুর লাইন হইবা, আর নইলে ছত্রভঙ্গ হয়ে যাবা। আমি যেখান হইমু ও ওখান তা দরকার খাইল বইয়া আপনারা কিচ্ছার লাগান গফ করতা। মনতা বনি চাব আমার মা তো খান তোলা গিয়া নাই কি হয়েছে ও অত অত তুমি হুয়াইন তো মাইল দিছি। আচ্ছা অত খনা খনা উরুটা উঠি গেল লাগি তারার যদি ফেসাবে ধরে এটা বুড়ো হইয়া আনলে তো আপনার লাখ ধরি পড়ব না, এটা বাসবানি হোক আছে ইয়া মা ভো তো এটা এমলা বেসুল হইল। আল্লাহ হেদায়ত করো হোক আমিন। ইটা কি জাত কাফ রে ওটা ওটা নেই ও আছে ও আছে ওটা অতীত মানুষ মেহমান বাড়ি আইলে অত বড় ইয়া দি দিছ রে বাবা, ওলা দিও, ও কথা দিও মাঝে মাঝে। যে তুমি ইনা আছে ও খিতা খাইবা খিতা। আচ্ছা দেও কাছে, আচ্ছা দেও কাছে। দূর শরীফ পড়ুকা সাল্লাল্লাহু মাইন্ড করইন না স্যার। কিছু মাসে আশি বেশি নইলে সে মানুষ লাই লাই ঘুমে তৈলি। আচ্ছা আসলে আল্লাহর দরবারও শুক্রিয়া। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম রওনা চইল ললিছে ফেটুয়া এগুয়ে আল হারিসুন মাহরুমুন, যেগু বেশি ফেটুয়া, যেগু দরকার বেশি খাইতে করি আফাফি করে, ইগু দুনিয়া তো বঞ্চিত, আখেরাতে বঞ্চিত। ফলক আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীর লগ ইয়া রওনা দিছে, যার যাইতে আছে কতগুলি দূরে গেছে তো গিয়া ইয়া জিগাইলে আমি তো সফরও বার হইছি বা আমার তো লগে খানি লাগবো, আপনার আমার দূরে সফরও গেলে খানি লাগে, পয়সা লাগে। তারা লগে রুটি লইয়া গেছে। নবী ঈসা আলাইহিস সালামের লগে এক রুটি, আর ইহুদি বেটায় লোক ললিছে তারও খানি আছে। ইহুদি বেটায় জিকে নবীরে, আল্লাহর নবী ফেটো উঠো লাগছে নি? বলে ওই রে বা লাগছে। আপনি রুটি আপনি কিতা খানির ইন্তজাম করছেন? বলে রে আমার লগে মাত্র একটা রুটি আছে। তার কাছে কিন্তু আসলে মূল দুইটা, বুঝছেন নি? এখন তার কাছে আছে দুইটা, কিন্তু চিন্তা করেছি দেখা থান যেহেতু একটা আছে, এখন যদি মুই দুইটা হইলে তো মোর আধান ফারিয়া তেনে দিলে ভালো, খেয়াল হলো না আমার একটা টানে আবার শরিক মারাইতাম কিতা, আর টানে আর শরিক মারারাম না, আমার টানও দিলে একটা মর একটা জিগেইলে তোর কাছে রুটি কটা, মেরে পাস টু একই রুটিতে, আমার কাছে আর কোনো রুটি বাটি নাই, আপনার কাছে জেলা আল্লাহ দিলে একটা লইয়া আইসি মর একটা। জিব্রাইল ফিরিসা এখন আল্লাহ নবী গু যে বেঈমান, আল্লাহর নবী গু যে বেঈমান, ও তার চলা যেন বাজু বাজুলি থইছে দুইটা, তার চলার দুইটা আছে, ও আপনারে দিবে আধা খান দিব হরি ও আখেরি করে রু মিশা মাতিলিস আসিও না রে ফুয়াইন, শুনো আমার কথা শুনো কা দুইটা কতগুলি দূর হয়ে গেছেন। জিব্রাইল ফিরিস্তা আইয়া কইন আমি ও মক্কল লাগাই দিলাম, দেখবেন এখন কিলা টক্কর হল হয়, বলে কিলা মক্কল লাগারা ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ মক্কল লাগাইছে। গেছেন কতগুলি যাওয়ার বাদে আখতা ইয়া দেখা যায় এক ইয় এক বেটার আস্তা গা ফসা ক্যান্সার বেমার লাখান, ও কোনো হতগুনি আস্তা ঘুষ গেছে গিয়ার বার হয়ে রয়েছে, হন তুড়া আছে আস্তা ওজুদলা ঘুষ ফেলাই।
ও তান গেছে ইয়া হইল, আল্লাহর নবী আপনার কাছে আমি আইছি, আমার অনুরোধ থাকবো, আমার লাগে দোয়া হরক আল্লাহ আমারে মৌত করি লইতা, আর নাইলে আল্লাহ আমারে হায়াত দরাজ করতা। আমি বড় কষ্টে আমার দিন যার ফসা তো সারা গুস জরি পড়ি যার। বলে তখন আমি খিতা করতাম, আচ্ছা ঠিক আছে তুমি অবাই আও রে বা। তা না তো লাঠি আছিল, বিসমিল্লা হইয়া ইয়াস ইসফে ইয়া হাজা হইয়া লাঠি দিয়ে এমনি যেমনে ফুসি যাইন গা, বেটা রাস্তা শরীর ভালো হইয়া আগে আছিল মরা মুখা, হেই রুষ্ট পুষ্ট সুন্দর বেটা হয়েছে। ফড়কা সুবহানাল্লাহ। দেখ রায় নি রে, ও বেটা লাঠি দেখি আর হল মূল্য দেখি আর যদি অত ফসাই করে লাঠি দি গসাইয়া খাড়া খাড়াই গুব্বা লই গেল, যদি চান্সে আমি তার লাঠিটা হরাইতাম পারিতে আমি কত ঘুরে হুসাইতাম পারি হইতাম, অনেক টাকার মালিক হয়ে যাইম দেখি আল্লাহ দিয়ে দিতে। এখন হেবেড়াই নিয়ত করছে হলাইন আরো কতগুনি দূরে গেছেন যাওয়ার বাদ খানো তাইন গিয়া আবার হইলা বাইরে যে আল্লাহ রাব্বুল আলমিনে তোমারে আমারে ফয়দা করছেন, ও যে ব্যক্তির এত কঠিন রোগে রোগাক্রান্ত, এত ফসা মানুষ, আজ যতটা বছর ধরে মরেন না বাঁচেন না, সারা গুস্ত জরি পড়ে গেছে, এই মানুষটা যদি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সুস্থ করে দিতে পারছেন, ও আল্লাহর কসম করি খসাই তোর কাছে রুটি কখান আছে? আপনি খালি রুটির মাত তোলেন কি? হ্যাঁ, তা রুটি মারেন কি? রুটি তো আমি কইলাম আমি এক বাপর ফুয়া, তারে কইছেন নি চৌদ্দ গুড় ঘরের তুই ইটা মাতস কি? আমি এক বাপর ফুয়া, আমার জবান এক, আমি কোনো দিন বেশ কম করি না। মেরে পাস তো এক হি রুটি থি, আমার কাছে হেবে এক রুটি, আমি আর জীবনে বেইমানি করছি না। জিব্রাইল ফিরিস্তা এখন দশটোর মতো মিশা মারছে। আরো কতগুলি দূরই যাইন যাওয়ার বাদখানো গিয়া দেখইন এক বেটার যা জঙ্গল তনে, পাহাড়ি জঙ্গল, জঙ্গল তনে জি পাহাড়ি জঙ্গল আছে, জঙ্গল তনে একটা অরিন লামছে, লামিয়া দৌড়ি আইয়া আল্লাহর নবীর খান্দা তাইয়া ফাও সিজদা করি লইছে। বড় সুবহানাল্লাহ। তা সিজদা করিয়া মাশাআল্লাহ খান মাথা ধরছে, আল্লাহর নবী এক কাম করুকা, আপনার সেটো বড় বুক লাগছে, আমি গলা ফাতারাম উপরে দিয়ে আপনার লাঠি দিয়ে আপনি জব করিলেও কোয়া আপনার ইকান দারর ফয়সলা হইব, আর এর বাদে আমারে গোস্ত বানাইয়া কবাব বানাইয়া খাইন যান, আর আল্লাহ আপনারে হেফাজত করব, আপনি আমার লাগে খাওয়া, আমারে খাওয়া হালাল।
বহরি হতি ইয় অরিন হতি রইল, তাইন জব করি লইলা, রান্দা হইল, এক খানি দিল গীতা মনে ইজাত খানি নেই, যা আছে চারি অংশ আর তিন অংশ মারিচ্ছে এমনি আলে লইয়া লইয়া এক অংশ রই গেছে কি ইকলাইন তো কিছু রই গেছে। তো তাইন হরারে ভাই গোস্তুই খাইস কিন্তু আর ইচ্ছা পাইবি বলে ঠিক আছে। এখন আর কিন্তু হইছে একখানো আর খাইল কিতা টানিয়া খাইয়া ইয়া তাইন হইলা বাইরে ভালো হয়েছে চাইস আর খানো বলে আতো লাঠি লইয়া গিয়াও তুলি দিছেন গল্লা কুম্বি ইজনিল্লাহি ইলা আসলিহি, গল্লার লগে আর তো নে আগে জেলা হরিণ আছিল ও হরিণ দৌড় উঠিছে, তানে পাও সিজদা দিয়া আর হরিণ জঙ্গলে দি দৌড় উঠিছে। বড় সুবহানাল্লাহ। কয় মারি লইছে রে দেখ রায় নি লাঠির তো মামলত দেখি আর হলতা ও লাঠি লইয়া তাই লাঠির ফয়সলা দিছেন যেমনে। এখন তো জঙ্গলও গেছে কি তাই নন্তনে বারোইয়া কতগুনি দূর হয়ে গিয়ে জিগাইলা বাইরে যে আল্লাহ হরিণ জীবিত হরিণ রে জব করিয়া হে তো মারা গেল, তার গোস্ত খাওয়াইয়া আমরা গরিব হলর ফেটর যে জ্বালা আছিল আল্লাহ মিটাইছেন বোকা বোকা। এখন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর ও আল্লাহর কসম করি খোঁচাই তোর লগে রুটি কখান আছে, খালি আমার তোর রুটি রুটি আমি নো কইছি আমার লগে এখান মেরে পাস তুই এক রুটি তে দেড়িয়া মাতো কিতার লাগি তাই বা দেড়িয়া মাতি লারাম তুই খস না মানে বলে না আমি আমার হয়েছি না আমার ও এখানোর উপরে ঠিক আছে। জিব্রাইল ফিরিস্তা ইয়া কইন খর ওইগু বেতমিজ তার লগে দুইটা আছে। আরো কতগুনি দূরই যে সময় গেছেন যাওয়ার বাদখানো গিয়া দেখইন এক বেটার চৌক নাই দয় চৌক নাই। ইটা ভাই ধরক আগে চৌক আছিল আর এখন চকুর উপরে দিয়ে তৎপর টেম হল বারোইয়া চুক হয়ে গেছে, এইগুত ফাওয়ার শেষ হয়ে গেছে। এখন আতে আতে আটে তাই গিয়া জিগাইলা ওবা আল্লাহর বন্ধা আপনার দেখি এমল্লা চকুত খিতে হয়েছে বলে আজ বহুদিন ধরে চৌকে দেখি না। খেত আপনি বলে আমি হইলাম ও জবানার নবী ঈসা আলাইহিস সালাম। বলে আল্লাহর নবী আপনি আল্লাহর নবী, আমার দয়াটা চোখ দিয়ে আল্লাহর নেয়ামত আমি দেখতাম পারলাম না, আপনার কাছে আমার দাবিটা হবো আল্লাহর নবী আপনি এখন জিনিস করেন না কেন, আমার চকুর লাগি দোয়া করুকা মাবুদের জন্য আমার চকুর ফাওয়ার খান আল্লাহ বাড়াইয়া দিলাই আর আমি আল্লাহর গুলামি করি আর আল্লাহর নেয়ামত খান দেখতাম পারি। পড়ুকা সুবহানাল্লাহ। যেমনি এই কথা খান কইছেন তাই তো এইখান মানি লইছেন, যেমনি এইখান তাই মানি লইছেন মানার বাদানো আতো আছিল ধরুকা লাঠি মারছেন তুলি তুক্কা ও যে চকু ভাই ফর নাই চুকা টেম্বার হয়ে গেছে চকু ভাই ওয়াই তুলি মারছেন কমবি ইজনিল্লাহ ইলা আসলিহি হই আপনি মারছেন তুক্কা আর তুক্কার লগে ইগুর চকু ভাই ব্যাটারি পাওয়া পা ফর দিলেইছি। আগে আছিল ব্যাটারি ইগু নষ্ট, এখন ব্যাটারি ইগু চার্জ হয়ে গেছে, এখন ব্যাটারি দেখা আরম্ভ করছে। পড়ুকা সুবহানাল্লাহ।
যখন বেটায় তার শরীর তার চোখ দিয়া দেখা শুরু আরম্ভ করলো, দেখার বাদখানত হে বেটায় লগে বইয়ার তাকিয়া খান্দা আরম্ভ করছে। কয় রে বা, আমার মাত বুঝরানি আপনারা, কি হরি শুনে যান, আমি সময় নষ্ট করতাম না, এসে হে হেইনো আইতা আর রাত বারোটার ভিতরে শেষ করিলেও ভালো নাই, সাড়ে বারোটা এর বাদে ফজরের নমাজ উমাজ হয় না। আল্লাহর মেহরবানি যেমনে ও চকুর কথা তাইন কইছেন, হওয়ার লগে ফোর আইছে, আবার বাধানো কতগুনি দূরে গিয়া জিগাইলা বাইরে যে আল্লাহ অন্ধ মানুষের চকুত আল্লাহ সম্পূর্ণ ফর দিয়া দিছেন, ও আল্লাহর কসম করি খসাই তোর কাছে রুটি খখান আছে। কয় রবা আমি লগ লইছি মানে খালি রুটি আছে, রুটি আছে, আর খালি রুটির মাত ছাড়ো না আনে। আর আল্লাহ নবী জানি আইলাম খালি রুটি রুটি রুটি। বলে বা রুটির কথা আমি মারছি আসলে ঠিক আছে রে বা, তুমি তোর লগে রুটি কখান আছে? বলে আমি হৌ এক বাপর ফরজন্দ, আমি আমার জবান এক, আমার লগে এখান আছে, মেরে পাস তো একই রুটি থি। জিব্রাইল ফিরিস্তা এখানে এখানে এখন বেইমান কতটা দেখে তো ইগুর ভিতরে হো আধা খান রুটি দিলেই বরি তোমারে আ লুপ স্বার্থ পারেন না, ও এলাই খালি মিশা মাত মাথের। ইন্নামাল কিসবুল্লি কুল্লি জনবি উম্মন, মার গর্ভ যেভাবে সন্তানের জন্ম হয়, মিশা মাতর ফেটতনে সমস্ত কবিরা সগিরা ছোট বড় গুনার জন্ম হয়। এর লাগি মিশা মাতনে যে মুসলমান বাঁচিয়া রইতে পারছে, ইন্নাল আবরার লাফি নাঈম, এ মানুষ নেককারের অন্তর্ভুক্ত হইয়া আল্লাহর জান্নাতও যাইব। আর মিশা মাতর আমল যে মানুষের বেশি গেছে, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, গুনাহগারের অন্তর্ভুক্ত হইয়া আল্লাহর জাহান্নামে ঢুকিব। বড় নাউজুবিল্লাহ। বুঝাইতাম পারছি নি। এখন তো বেটা গেছে আবার কতগুনি দূরে গেছেন, যাওয়ার বাদে জিবরিল আমিন কইয়া দেন আল্লাহর নবী, এখন আমি আর একটা আমার আল্লাহ দিয়া দিছেন স্পেশাল পাওয়ার, আপনি দেখবা। বলে কিতা? বলে ও সামনে ফাড় আছে, অন গিয়া আপনি হুতিতা হন যান, হে ঠেলাইব হন যান না রে ভাই আমার ঘুমে ধরছে। আর ও যে সময় আপনার ঘুমে ধরছে হইয়া আপনি ঘুমাইতে হবা মিরমিরাইয়া সাইন যান, এর বাদে দেখা না আপনার লাঠিও লইয়া যাইব কি। উদ্দেশ্য হইল তার মনে মনে কিয়াল যত মানুষ খানাবেন না আসই তারে তুকাইয়া চোখ ঠিক করে লিব, এরপরে মরা তাহলে বাড়িয়ে হে ধরো কি চিন্তা করে লিব, এরপরে ধরুকা ওটা তার মনের মাঝে যে সময় থাকবো ই সময়ে ধরুকা বিপদও পড়ব, ও তার লোভ স্বার্থ পারেন না, এর লাগি আপনার লাঠি নিব কি কোনটা মাথুই না যা দেখবার নে কি যা তোর ভাড়া খায়। তাইন ঘুমাই আল্লাহর নবী আল্লাহর নবী হইয়া ঠেলায়, আল্লাহর নবী খালি মানে মিরমিরে ইয়া চাইতে হয় হই যে ঘুমাই গেছেন কি। হে এই বাংলাদেশের বর্ডার ভাড়ি দিয়ে তো অমনে দিয়া ডাইরেক্ট ভাড়া দি মারছে।
গিয়া ওভারে দি উঠি গিয়া যে মানুষের চোখ নাই, ব্যাটারিত পাওয়ার নাই, তুক্কার লগে পাওয়ার আইব। আপ দেখছেন নি আপনার যে গরু চেঁচাইবার সময় আইলে মুখো হাল থাকলে ওটা একটা হাঁহ সকল দিন দেখছেন আনি আ বলে ইগু খিগু গুয়ালা বলে খিতা পারবো বলে ইনর দেখা গেরুর তাহলে এইগুলো চেঁচা নিব। মুখো হাল থাকে যদি হাল বাঁচিব, ওই হে আ হইলে বুঝি লইবা আছে নাই নি? আর যদি কয় ফুক খুয়াই ঝুক খুয়াই সিঙ্গা লাগাই তেইগু খিগা কইবা গাড়ুলি আছে নাই নি? খানোর দুল আছে, হাতর খিতা আছে, বালা আছে, তে আপনি ইগু খিগু কইবা বেশ ঠিক আছে না নি? এক একজনের এক একটা নমুনা আছে। এখন যেমনি ইবাই দি তাই রওনা দিছে, আল্লাহর কি মেহরবানি, হেন তো হবাই হে তো হবাই দরকার গিয়া হদারে দিয়ে আরম্ভ করছে। ও দেশের সবচেয়ে বড় একজন ধনী মানুষ, বড় একজন প্রভাবশালী জমিদার, তান এক ফুয়াইগু কঠিন বেমারে ভুক্তভোগী। এই ছেলেটা ভুক্তভোগী হওয়ার কারণে সারা সহায় সম্পদ খুয়াইলার মানুষটাই দরকার গড় একজন বেমারি থাকার কারণে আস্থা পরিবারের মানুষ বেমারি, এর লাগিয়ে মানুষটা পেরেশানি হইয়া ঘুরের, যেমনে কইছে বেমার ভালো হয়ে যায়, লগে লগে হো বেটায় ধরি লইছেন, কইবা এক কাম করো, ও বেটা ঘুরে আনো, ও থানে আনছই নানার বাদে ওন কিতাবা বলে খানি দেও তো বালা রকম খানি উনি খাবাই বইয়া করা আমার বাচ্চাকে বড় বেমার ওগু তার একজোড়া খেয়াল করোকা। তখন তানে খেয়াল করার লাগি যেমনে দিছেই ন ভাই, এখন গো গিয়া দেখি আরে লা খাওফা লা খাওফা, কোনো ডর নাই, সেই এখন তা চিন্তা করবে আমি আইসি যেতে মা তাই নেমন ব্যক্তি আইসে, তার মনে মনে কিয়ালিতা তো কিচ্ছু নাই, লাঠি দি যেমনে বাড়ি মারছিলে আর ওইগু উঠিছে দৌড়ো, যদি আমি সিনার ফাতারে গল্লা দিলেইতাম পারি একটা, তে ইগু খিতা মনে করো দৌড়ো উঠতো নাই তে খিতা হে হহান মনে করিয়া হি বালা হুয়া এখন বেটায় আটে লুটের আর শরীর বেমার, চিকিৎসা কমেন না, জিগাইছে এখন খিলা খিতা করা যায়, হিবাই হিবাই যাও খানা হিবাই ও এখন শয়তানোর খারবার, শয়তানে যত বইল পর্যন্ত কোরআনের আয়াত শুনলে শয়তানোর সুরত আয়, তারে কুড়া মারা হয়, ও সময় কুকুরের সুরত ধরি কুকুরে ডাক হইনা নিলে কুকুরে খান্দইন, মনে থাকে যান কুকুরে খান্দে কোন পাল্লা, এরপরে কুকুরে বুকইন কোন পাল্লা, বলে ও শয়তানোর যে সময় তাসির বাড়ি যায় কি মানুষরে সাইরো খান্দা বাই the অন্য মনস্ক করার লাগি কুকরে খান্দিব রাইত, এই সময় শয়তানে শ্বাস দেখায়, মনে থাকে যান এটা কইলাম মানে এখন সুযোগ নাই। আল্লাহর কি মেহরবানি, ও টাইমে এমন এক ব্যবহার হয়েছে, তাই হে বেটা তো গেছে, যাওয়ার বাদানো খাবাই বাই আনি বুয়াইছেন আর ফুয়াওয়ালা হতিছে খিতারে হো তোমার খিতা হয়েছে, বলে আমি তো জানো আরাম পারাম না আমার লাগে, বলে খাইতে আর আমি তুড়া তুড়া খাই আটি উঠি কিন্তু সুস্থ নাই, না কোনো চিন্তা নাই। শীত ইয়া যেমনি হতিছে তাইন হৌ নবীর আতর আইছেন।
আমার ওইলা হইতে আসি না রে বাহ, ওয়াজও বইলাম ওয়াজ করতাম করে আর তো ইনো আবার দরকারও নাই, আধ ঘন্টা পনেরো মিনিটের লাগে। এমন কোনোদিন বাবারে চাইও আর কোনোদিন দাওয়াত উয়াত দিবাই। আর আমরা তো ওয়াজও মানুষের দাওয়াত দিন, আমি তো অন্ত নিয়ে আইছি কুলাউড়া তো নেও ন, আমরা খাওয়ার কম। আর যেন দূরেই তো নিয়ে আইবা বিশ হাজার ত্রিশ হাজার দেওয়া লাগে, তারা কত বালা নাই নি। গতিকে ওয়াজও করতাম পারলাম না, বেজ্জত হইলাম। গতিকে এটা তার আমি আমি আয়াত খান ফুরাইতাম পারলাম না, কিতা হইলাম গুছা করেন না যান। শেষ আল্লাহর মেহরবানি আপনার আর ওয়াজ আল্লাহ বাসাইতে আর খান আর দিন করি মনে। আচ্ছা না না হয়ে গেছে। হ্যাঁ বউ তুমি অন্য বউ জি জি আচ্ছা গুছা হরই না যান আপনারা, কারণ আমরা রে মানুষে আমরা তো একটু বয়স হয়ে গেছে, যত আন হইমু ইটা মুরল লাগাইবার লাগি হয় আচ্ছা নাই নি? আচ্ছা ও বছর হুয়া যদি অনবইয়া ওয়াজ একটা হলে তার কাছ থেকে আপনারা মুরব্বী শিক্ষা কিতা হোক আছে হ্যাঁ আছে নি? এলাই কিছু ফাঁকনা চাখনা চাইয়া খেয়াল করিয়া নই জান তো ওজন বাজন বেশ থাকবো, বুঝা করেন না যান। খালি এখন জবানাত তো সুরে আর ওটাই খালি যাম কি অকল আমল কিতা করলাই সারা জীবনে, সারা জীবনে আপনার আমার আমল কিতা করলাম। এক ওয়াজে তো আল্লাহর মেহরবানি গুণাতনে ফাঁকসা হয়ে যেতাম আছিল। এলাই আমারও কথাটা আঠাইলেছি বেটা গেছে ওবাই দিছে তুলি ইগে সিনাবাই গল্লা দানে মারিয়ে লাগছে হইলা তুই নো হইলে বালা হরা তাইলে ডাক্তারি তখন দেখি জিতাগু মারিও লাই দিলে মানুষে দৌড়িয়া চাচারে এমন উড়া দিছেন দিয়া খালি নাখন তীর জান লাগাই আর চোখ দিয়ে খালি এমনি এমনি সারা মারতে পারে না। ইশারায় হয়েছে অমুক জায়গার মাঝে আসইনি আপনার এক বুজুর্গ এই নইলা ঈসা আলাইহিস সালাম টানে আনো কি এনে আনছেন আনি গেলে তুই আমার লাঠি আনস কি? হয় আমি তো মনে করছি চকু খানা বেনা যেন ভাই মার মতুলি তুক্কা ফট করে ফর হইব মরা মুখা দেখু দেখুন দিমু খল যাওয়ায় বাড়ি ইগু দেখবাই দাঁতটা হইয়া দৌড়া উঠি দিব। আমি তো এখন দেখি উল্টো হয়ে গেছে কি বলে তুই নবীন মুজেজা চিনস নি, তাহলে এই তো তুই উল্টো হয়ে গেছত কি? ও হিগুরে গিয়া ডাক দিয়ে আনিও যেমনে মরা ঘুরে দিছিল লাঠি দিছিলি গল্লা আর হিগু জামখি দি ফাল মারি উঠিছে ওর কাছে আল্লাহ হে বাড়ি মারি জিতাগু মারিলে আর থাইন মরারে বাড়ি মারিল কুম্বে লাগিলে আসলে হিগু জামখি দি উঠি যায়। তারেও দিলা তুক্কা একটা হে অসুখ আগে তীরতীরা জান আছিল হে উঠি উবাই গেল।
তো জিগাই লইলা বলে তে এখন ইটা করলে কিতার লাগে? ও বাইরে যে আল্লাহ তুই বাড়ি মারি মারাইলে যে ঘুরে ও মরারে আল্লাহ জিত্তা করছেন, ও আল্লাহর কসম করি কসাই রুটি হঠাৎ হয়েছে। কয় রে ও খালি আপনি আমি লোক লইছি মাত্র খালি রুটি রুটি, মেরে পাস তো এক রুটি থি, আমার হেবে এক রুটির মাতু আছে, তেই না আর রুটি রুটি মানেন কিতা? বলে তে আচ্ছা যা। জিব্রাইল ফিরিস্তা আইয়া কইন ইগু তেড়া হয়ে গেছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম। ইতার চকুর টাটা ভালাই খানো বদির মুখ দিয়া দেব মারতে পারে, খান মুখ চোখ ইতার তালা মারা। বলে ইগুরি আর পারতে না হেদায়ত করতে। বলে তেচ্ছা আর কতগুলি দূরে গেছেন, যাওয়ার বাদে তারে লইয়া গিয়া দেখেন দরকার সোনার ইট তিনখান ফলাই। তাইন দেখিয়া হয়লা কইছেন আমি ইকান পাইছি বড় বড় ইট ইকান আমার। হয় উনাকে আমরা দুজন একলগে আছি, আপনি নিবা কি দেড়খান মই দেড়খান। বলে ফাইলেও আমি তুই দেড়খান নিতে কি তুই রেব আসো তো খালি স্বার্থ মতলবি। বলে আমি দুজন একলগে ররাম। বলে আচ্ছা ঠিক আছে। এখন হিলা তোমার দেড়ে দূর নাই আইন মতো, যার গেছে রুটি দোকান আছে তাইন হইবা দোকান ইট, আর যার গেছে এক রুটি আছে তাইন হইবা এখন। হয় আল্লাহর নবী ও দেখো কাতো ও আমার লগে দোকান আছে। অতটা মরা মরি এই সেই খরার বাদাখানো তার ভিতরে দরকার ডর আল্লাহর কসম করি কয় এ এক বাপর ঘরের চৌদ্দ গুর ঘরের নাই। এখন যে মিশা মাতলো খগুর ঘরের মাথাই না নেশাব ও কথা হইল অতুল্লিম বাদা জালিকা জানিম, ইতার বাপর ঠিক নাই এক চৌদ্দ গুর ঘরের জন্মিছে। ও যেন যে মানুষ সকল রইছিল সামান্য লুবর বসি তো এখন রুটি আধা খান এনে দিব করিয়া অতখান মিছা মাত মাতিয়া যদি অতখান করিয়া থাকি থাকে লাগি রসুল্লাহ ফরমাইন আল্লাহ হারিসুন মাহরুমন, আমার উম্মত হল আখেরি জবানাত যে কোনো জিনিসের সামান্য লুবর বশীভূত হইয়া ইটা হয়ে যাবা কি ধ্বংস। সুতরাং ইন্নাল ইনসান আল্লাহ ফি খসরে, মানুষ ধ্বংস হয়ে যাব। সুতরাং লুপ্ত নে যে মুসলমান বাঁচিয়া রইতে পারছে একজন প্রকৃত ইমানদার অথচ মুসলমান ফড়কা সুবহানাল্লাহ। আরো অকুর গুড়িবা দিয়ে আসিল ও চক্কর দিন মানে আল্লাহ হেফাজত করুক।